প্রথম প্রশ্ন, খাবার খাওয়ার সময় বাম হাতে পানি পান করা যাবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে বাগান দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, মহিলাদের মাথা মাসাহ করার সঠিক নিয়ম কি? চতুর্থ প্রশ্ন, বাম হাতে ঘড়ি বা আংটি পরা যাবে কিনা? পঞ্চম প্রশ্ন, মুসলিম বানানোর নিয়তে কোনো হিন্দু মেয়েকে বিবাহ করা যাবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অসংখ্য প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে মুসলিম বানানোর নিয়তে হিন্দু মেয়েকে বিবাহ করা যাবে কি না? দেখুন প্রিয় দর্শক, মুসলিম বানানোর নিয়তে হোক অথবা অন্য যে কোনো নিয়তে হোক, প্রথমে আপনাকে বুঝতে হবে যে এই বিবাহ জায়েজ কি জায়েজ না, এই বিবাহ হবে কি হবে না, সেটাই প্রথম প্রশ্ন। কেননা বিবাহ হওয়ার জন্য মুসলিম মুসলিম হওয়া শর্ত, ছেলে মেয়ে উভয়ই সহি ধর্মের অন্তর্ভুক্ত হওয়া শর্ত। কোনো মূর্তি পূজক অথবা অগ্নিপূজক অথবা মুশরিক এমন কোনো ব্যক্তির সাথে কোনো মুসলিম ছেলেমেয়ের বিবাহ সহি হয় না। বিবাহ হওয়ার জন্য মুসলমান মুসলমান বিবাহ হতে হয়। হ্যাঁ, আহলে কিতাব হলেও কোনো মেয়ে যদি আহলে কিতাব হয় তাকেও বিবাহ করা জায়েজ থাকে, কিন্তু অবশ্যই বর্তমানে সেই আহলে কিতাব সহি আহলে কিতাব নয়। ইহুদি খ্রিস্টান যারা রয়েছে তারাও বর্তমানে মুশরিক এবং তারাও বর্তমানে এই সহি আহলে কিতাব থেকে বের হয়ে গিয়েছে। সুতরাং বর্তমানে শুধুমাত্র মুসলিম মুসলিম ছাড়া অন্য কোনো ধর্মাবলম্বী ব্যক্তিকে বিবাহ করা জায়েজ হবে না, এই বিবাহ সংগঠিত হবে না। এখন আপনি যদি মুসলিম বানানোর নিয়তে কোনো হিন্দু মেয়েকে বিবাহ করেন, বিবাহই হবে না। হ্যাঁ, এক্ষেত্রে একটি কথা রয়েছে, আপনি কোনো পরিচিত মেয়ের মাধ্যমে ওই মেয়েকে আপনি দাওয়াত, দিনের দাওয়াত দিতে পারেন। এর মাধ্যমে হয়তো সে দিনের বুঝ যদি পেয়ে যায় এবং ইসলাম গ্রহণ করে, তারপরে আপনি বিবাহ করতে পারবেন। আর এক্ষেত্রে আপনি সরাসরি তাকে মুসলিম বানানোর নিয়তে কথাবার্তা বলবেন, প্রেম ভালোবাসা ইত্যাদি করবেন, দেখা সাক্ষাৎ করবেন, এটাও আপনার জন্য জায়েজ হবে না। কেননা কখনো মদের মাধ্যমে নাপাক পবিত্র করা যায় না। আপনি মদ দিয়ে নাপাক দূর করতে পারবেন, কিন্তু তার চেয়ে আরও বেশি নাপাকই সেখানে লাগবে। সুতরাং আপনি কোনো অমুসলিম মেয়েকে বা হিন্দু মেয়েকে যদি মুসলমান বানানোর নিয়ত থাকে, তাহলে কোনো মেয়ের মাধ্যমে তাকে দিনের দাওয়াত পৌঁছে দিতে পারেন। মুসলমান হওয়ার পরে আপনি তাকে বিবাহ করতে পারেন। সুতরাং মুসলমান হওয়ার পূর্বে আপনি বিবাহ করতে পারবেন না, সেই বিবাহ সহিও হবে না। আর আপনি মুসলমান বানানোর নিয়তে তার সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা এগুলোও আপনার জন্য বৈধ হবে না।
এরপরে একটি প্রশ্ন ছিল যে বাম হাতে ঘড়ি বা আংটি পরা যাবে কিনা। দেখুন প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তো ঘড়ি ছিল না, সুতরাং তখনকার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘড়ির ব্যাপারে কোনো হাদিস বর্ণনা থাকারও কথা নয়। হ্যাঁ, আংটির ব্যাপারে রসুলের আমল বর্ণিত রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ সময় ডান হাতে আংটি পরিধান করতেন, কখনো কখনো বাম হাতে আংটি পরিধান করার কথা বর্ণিত রয়েছে। কিন্তু হাদিসের, অন্যান্য হাদিসের এবং ইসলামের মূল উসুল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ভালো কাজ ডান হাতে বা ডান দিক থেকে পছন্দ করতেন, তো সেই হিসাবে একথা নির্ধারিত হয় যে ডান হাতে আংটি পরিধান করাই উত্তম বাম হাতের চেয়ে। বাম হাতে পরিধান করলেও যে নাজায়েজ হবে, মাকরুহ হবে, বিষয়টি এমন নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বাম হাতে আংটি পরার কথাও বর্ণিত রয়েছে। সুতরাং আপনি চাইলে বাম হাতে পড়তে পারেন, তবে ডান হাতে পরাটাই ভালো হবে। আর ঘড়ির ব্যাপারে যেহেতু নির্ধারিত কোনো কথা বর্ণিত নেই, তবে আংটির উপর ভিত্তি করে অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সব ভালো কাজ ডান হাত দিয়ে পছন্দ করতেন, ডান দিক থেকে পছন্দ করতেন, এজন্য ঘড়িও আপনি ডান দিকে পড়া এটি সুন্নত হবে বা উত্তম এবং সুন্নতের অন্তর্ভুক্ত হবে। ডান হাতে পরিধান করাটাই আপনার ঘড়ি ডান হাতে পরিধান করাটাই চাই। এরপরে একটি প্রশ্ন ছিল যে মহিলাদের মাথা মাসাহ করার সঠিক নিয়ম কি? দেখুন প্রিয় দর্শক, অজুতে মহিলাদের মাথা মাসাহ করা পুরুষের মাথা মাসাহ করার মতোই। সেক্ষেত্রে পদ্ধতিটা হলো যে আপনার এই দুই হাতকে মিলিয়ে, তারপরে হাত ভেজানোর পরে দুই হাতকে মিলিয়ে একেবারে সামনের দিক থেকে পিছনের দিক পর্যন্ত চলে যাবে, সেটি পুরুষ মহিলা সবাই। এরপরে হাতের পাশ দিয়ে যে হাতের যে পেট থাকবে সেই পেট আবার হাত মাথার পাশ দিয়ে সামনে নিয়ে এসে তারপরে কান মাসা করবে। তো মাথা মাসা এই পদ্ধতিতে করতে হবে। এটি পুরুষ মহিলা সবার জন্যই সহি পদ্ধতি এটাই। এরপরে একটি প্রশ্ন ছিল যে স্বপ্নে বাগান দেখলে কি হয়? দেখুন প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বিভিন্ন স্বপ্নের মাধ্যমে বান্দাকে কখনো সুসংবাদ, কখনো সতর্কবার্তা দিয়ে থাকেন। তো স্বপ্নে বাগান দেখাও কখনো কখনো কোনো কোনো স্বপ্ন বাগান সংশ্লিষ্ট স্বপ্নগুলো আপনার জন্য সুসংবাদ প্রমাণিত হতে পারে, আবার কখনো সতর্কবার্তাও হতে পারে। এই স্বপ্নে বাগান দেখার বিস্তারিত ব্যাখ্যা আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়ার মধ্যে উল্লেখ করেছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে শোনাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ বাগান দেখতে পায় তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হয় তার স্ত্রীর মাধ্যমে। অর্থাৎ বাগান স্বপ্নে দেখলে তাহলে বুঝতে হবে তার বিবাহ হওয়ার সম্ভাবনা। আর যদি কোনো মেয়ে স্বপ্নে বাগান দেখে তাহলে এর ব্যাখ্যা হবে তার বিবাহ হয়ে যাবে, তার স্বামী লাভ হবে তথা বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বাগানে পানি দিতে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আল্লাহ তাআলা তাকে বিবাহের ব্যবস্থা করবেন।
এবং সে স্ত্রী স্বামী স্ত্রী মেলামেশা, এই স্বপ্নের ব্যাখ্যা হয়ে থাকে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বাগানে ফুল ফুটেছে অথবা বাগানের বীজ বপন করছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সন্তান লাভ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে শীঘ্রই সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর যদি দেখে যে সে বাগানে আলু বপন করেছে বা আলু রোপণ করেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হয় তার পুত্র সন্তান লাভ হবে এবং সেই সন্তান খুব দ্রুত সুখ্যাতি সুনাম অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি দেখে যে বাগানে সবুজ মহল রয়েছে অথবা সবুজ গাছপালা রয়েছে, সেখানে সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে, বাগানের নিচ দিয়ে নহর প্রবাহিত হচ্ছে, সেখানে বড় বড় বালাখানা রয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে এটি তার শাহাদাতের মৃত্যুর আলামত। বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৃত্যু নসিব করবেন, কেননা এগুলো একমাত্র শাহাদাতের বা শহীদদের জান্নাতের একটি সিফত। সুতরাং এই স্বপ্নগুলো দেখলেও বুঝতে হবে হয়তো তার শাহাদাতের মৃত্যু নসিব হবে ইনশাআল্লাহ। আর হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় ইমাম ছিলেন, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ বাগান দেখতে পায় তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হয় সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলা তাকে বুজুর্গি তথা বড় ব্যক্তিত্ব হওয়ার তৌফিক দান করবেন, আল্লাহ তাকে ভালোবাসবেন, মহব্বত করবেন, সাথে সাথে প্রচুর সম্পদও তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর এছাড়াও স্বপ্নে যদি কেউ বাগান দেখে, এই স্বপ্নের সর্বমোট তিনটি ব্যাখ্যা হয়ে থাকে বাগান স্বপ্নে দেখার। একটি হলো ধন সম্পদ লাভের আলামত, একটি হলো বিবাহ হওয়ার আলামত, আরেকটি হলো সন্তান লাভের আলামত। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে খাবার খাওয়ার সময় বাম হাত দিয়ে পানি পান করা যাবে কিনা। দেখুন, পানি পান করার ব্যাপারে অথবা বাম হাত দিয়ে খাবার অথবা পানি ইত্যাদি পান করার ব্যাপারে বা খাওয়ার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণিত রয়েছে। সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বলতেন বা বিশেষ বিশেষ সময়ে বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে বলেছেন, হাদিসে রয়েছে যে তোমরা খাবার ডান হাতে গ্রহণ করবে, ডান হাতে অপরকে দান করবে, ডান হাতে গ্রহণ করবে এবং খাবার খাবে ডান হাতে, সব কাজ ডান দিক থেকে শুরু করবে। মোট কথা এই ডানের বিষয়টি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব গুরুত্ব দিতেন এবং বলেছেন যে শয়তান বাম হাতে খাবার খায় অথবা বাম হাতে অন্যের থেকে গ্রহণ করে। তো এই যে বাম হাতের বিষয়টি, এটি শয়তানের সিফত, আর ডান হাতে খাবার গ্রহণ করা, পানি পান করা, এগুলো হলো মুসলমানের সিফত এবং একজন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ব্যক্তির সিফত, এটি রসুলের আদর্শ। হ্যাঁ, এখন আপনি যদি খাবার খান ডান হাত দিয়ে, তাহলে তো আপনি সেই পানির গ্লাস ডান হাত দিয়ে ধরতে পারবেন না। সেক্ষেত্রে আপনি বাম হাতে গ্লাস ধরতে পারবেন ঠিকই, কিন্তু ডান হাতে আপনার একটা ইশারা থাকা দরকার। এভাবে আপনি এভাবে পানি পান করতে পারেন, তাহলে হবে কি আপনার সরাসরি ডান হাতে পানি পান করা হলো না, বাম হাতে পানি পান করা হলো না, বরং ডান হাতের একটি স্পর্শ অথবা ডান হাতের একটি সাপোর্ট আপনার এই পানি পানের ক্ষেত্রে থাকলো, সরাসরি বাম হাতে পানি পান করা হলো না। সুতরাং এভাবে যদি আপনি আমল করেন তাহলে আপনার খেলাফে সুন্নতের আমল থেকে বাঁচা যাবে এবং রসুলের আদর্শ অনুযায়ী কাজ হবে। তবে সরাসরি বাম হাতে খাবার খাওয়া, বাম হাতে পানি পান করা উচিত হবে না।